আগেই বাতিল হয়েছে নতুন কৃষি আইন, এবার বাকি দাবিগুলোও মেনে নিচ্ছে কেন্দ্র সরকার। তাই এবারে উঠতে চলেছে কৃষক আন্দোলন। এক বছরের বেশি সময় ধরে অবস্থান, কয়েকশো কৃষকের মৃত্যু এবং রাজধানীতে ট্রাক্টর মিছিল, কয়েক দফার ব্যর্থ মিটিং, আর তারপরেই আসল সমাধান। এর আগেই আন্দোলনকারী কৃষকদের দাবি মেনে বাতিল হয়েছিল সংশোধিত আইন। এরপর আজ কেন্দ্রীয় সরকার কথা দিল তারা কৃষকদের বাকি দাবিগুলিও মেনে নেবে। কেন্দ্রের আশ্বাসের পরই বছরব্যাপী চলা এই আন্দোলন শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন কৃষকরা। কেন্দ্র জানিয়েছে, তিনটি বিতর্কিত কৃষি আইনের বিরুদ্ধে আন্দোলন চলাকালীন মারা যাওয়া কৃষকদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে এবং সমস্ত আন্দোলন সম্পর্কিত মামলা প্রত্যাহার করা হবে। এই প্রেক্ষিতেই আন্দোলন প্রত্যাহারের ঘোষণা করেছে কৃষকরা। উল্লেখ্য, দিল্লি সংলগ্ন গাজীপুর, টিকরি এবং সিংঘু সীমান্তে কৃষকদের বিক্ষোভ চলে বিগত এক বছর ধরে। এই আবহে কয়েকদিন আগেই কৃষকদের তরফে আন্দোলন বন্ধের ইঙ্গিত মেলে। জানা গিয়েছে, ন্যূনতম সহায়ক মূল্য সহ একাধিক দাবির ক্ষেত্রে লিখিত প্রতিশ্রুতি দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে। তাছাড়া খড় পোড়ানো ইস্যুতে কেন্দ্র কৃষকদের লিখিত প্রতিশ্রুতি দেবে বলে জানা গিয়েছে। পাশাপাশি আন্দোলনকারী কৃষকদের বিরুদ্ধে থাকা পুলিশ কেস প্রত্যাহার করার বিষয়েও আশ্বাস দিয়েছে কেন্দ্র। তবে কেন্দ্র নাকি শর্ত রেখেছিল যে আগে আন্দোলন প্রত্যাহার করতে হবে, তারপর মামলা প্রত্যাহার করা হবে। তবে এই বিষয়টি মেনে নেননি আন্দোলনরত কৃষকরা। এই নিয়ে জটিলতা দেখা দিয়েছিল। তবে শেষ পর্যন্ত কৃষকরা আন্দোলন প্রত্যাহারের ঘোষণা করেন। Bureau report, NBTV.